আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত আটটা বাজে। আমার আব্বা আম্মা হসপিটালে আইছে, তো আমাদের বাসায় আসার কথা ছিল না। এখন সকালবেলা ডাক্তার একটা টেস্ট দিছে খালি পেটে, আবার বাড়ি যাইবো আটটা বাজে। তো এখানে আসতেছে, আমাদের ফ্রিজে কিচ্ছু নাই, আমরা দুপুরে শাক রান্না করে ভাত খাইছি। এখন এই যে একটা, এটা কি মুরগি? কক মুরগি না, এই যে একটা সোনালী মুরগি আনছি, একটু রান্না করি।
সোনালী মুরগি।
দুপুরে শাক আছে, ভাত দিবানি। মানে অনেকটা জার্নি করে আসছে, তো আবার হসপিটালে দৌড়াদৌড়ি করছে, মনে হয় খিদে লাগছে। আমি একটু তাড়াতাড়ি করতেছি। আমি আগে রান্না করে থুইতাম যদি বলতো আসুন, তো আমাকে বলে নাই যে আসবে, ঠিক আছে। এখন বলতেছে যে কাল সকালে একটা টেস্ট আছে, তাই তোদের বাসায় একটা থাইকে তারপর টেস্টটা করে বাসায় যাব না। আমি কই তাই আসো। আমি একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি, মাংস তাড়াতাড়ি হয়ে যাবে, টেস্টটা করবো না, তুই জানান তো।
কি মাংস তাড়াতাড়ি।
সকালবেলা রান্না করি নে, এই যে হাঁড়ি ভরা পান্তা ভাত রয়েছে, আজকে জামাইরও পান্তা ভাত খাওয়ামু। আলু ভর্তা দেয় পান্তা ভাত আমার খুবই ভালো লাগে। আমি সৌদি আরব থেকে তিনটে প্রেসার কুকার আনছিলাম, একটা বড় দুইটা ছোট। এইরকম একটা মারে দিছি, একটা আমি নিছি, আরেকটা আমাদের বাসায় রয়েছে, ওটাও আমার। তো প্রেসার কুকারে আলু সেদ্ধ দেই কেন? কারণ হয়েছে ওই যে অনেকক্ষণ বইরে আলু সেদ্ধ করে একটা গলবে আরেকটা গলবে না, এরকম আমার ভাল লাগে না, এত সময় নাই। প্রেসার কুকারে এই যে দিলাম না, একেবারে ঘড়ির কাঁটায় পাঁচ মিনিট আলু সেদ্ধ হয়ে যাবে, একদম পাঁচ মিনিট লাগবেও না। সকালবেলা আমার হাজবেন্ডকে বাজারে পাঠাইছি, হাইটে হাইটে বাজারে যাইতেছে, বিশ টাকার রিক্সা ভাড়া লাগবে দেখে। আসলে পুরুষ মানুষ এমনই, কাঁচা বাজারে আসছে আর শীতের সিজন, দেখেন কাঁচা বাজারে কত সুন্দর সবজি। আমি আমার হাজবেন্ডকে বলছি একটা তেলাপিয়া মাছ আনার জন্য, এই জন্য মাছ বাজারে গেছে। এখানে খুব কম প্রাইসে অনেক টাটকা টাটকা সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়, আবার খাঁটি গরুর দুধও পাওয়া যায়। এটা শহর হইলে কি হইব, একদম এলাকার পাশে, এলাকা থেকে এই বাজারে অনেকেই অনেক খাঁটি দুধ বিক্রি করতে আসে। আবার পাশে চায়ের দোকানে চা তো বিক্রি হচ্ছে, দুধও বিক্রি হয়, আবার দুধের সরও আলাদা পাওয়া যায়। টাকা হইলে এমন কিছু জিনিস নাই যে বাজারে না পাওয়া যায়। আমার হাজবেন্ড সবজি নিয়ে আসছে, বলতেছে নিরামিষ একটা সবজি বানাও স্বপ্না। তাই চিন্তা করলাম যে মাছ মাংস খাবে না সবজি খাবে। এখানে সাতাশশো টাকার সবজি, এক কেজি মাংস কিনতে গেলেও সাতাশশো টাকা লাগে, হয়তো এগুলো তিন চার দিন খাইতে পারবো, মাংস একক তুই শেষ। তো ভাবতেছি আজকে নিরামিষ একটা সবজি বানাবো, ফুলকপি দিয়ে সিম, বেগুন, মূলা, ধনে পাতা, আলু এগুলো দিয়ে খুব সুন্দর করে মাখা মাখা করে। আজকে কয়েকদিন ধরে আমাদের বাসায় বাজি, ভর্তা, মুরগি টুরগি খায় আমার গলা মলা শুকায় গেছে।
আসলে এই তরকারিটা রান্না করার নিয়ম হয়েছে পিসমস সুন্দর করে কষাইয়া সবজিটা একদম তেলে ভাজা ভাজা করে কষাইয়া পানি দিয়ে দিলে একদম সেই স্বাদ হয়।
তরকারি আসলে যতটা মজা করে রাঁধতে চাইছিলাম অতটা মজা হবে কিনা, গ্যাস ছিল না, কষাইতে পারি নাই, কোনো রকম শুধু সেদ্ধ হয়েছে। গ্যাস ছিল না দেখে আমার হাজবেন্ড ডিম ভাজছে যে তরকারি দিয়ে এখন ভাত খাওয়া যাবে না। বেলা বারোটা বাজে গেছে, এখন পর্যন্ত আমরা নাস্তা খাইনি। আর এই শাকটা ছিল ফ্রিজে, আরেকদিন রান্না করছিলাম, বের করে গরম করলাম। আর কালকে খিচুড়ি দিয়ে ডিম ভেজে খেয়েছিলাম, আর কালকে খিচুড়িতে বেগুন ভেজে খেয়েছিলাম, চার চাক বেগুন আছে।